অনু আরোহীর দিকে যাচ্ছিল, হঠাৎ শাড়ির আঁচলে টান অনুভব করে পিছনে তাকিয়ে দেখল আবির ওর শাড়ির আঁচল ধরে রেখেছে। অনুর রাগ এবার সপ্তম আকাশে, রেগে তেড়ে গেল আবিরের দিকে। অনু, এক্সকিউজ মি, যখন আমাকে আজেবাজে কথা শুনান তখন কিচ্ছু না, আর এখন যে আমার শাড়ির আঁচল টেনে ধরেছেন সেই বেলায়। আবির ওর হাতের দিকে তাকিয়ে দেখল ওর হাতের ঘড়ির সাথে অনুর আঁচল আটকে আছে। আবির, আমি তোমাকে আগেও বলেছি আর এখনও বলছি যে তুমি আমাকে যতটা নোংরা মনে করো আমি ততটা নোংরা না, যদিও তোমার কাছে আমি অলওয়েজ নোংরা। দেখুন, বেশি কথা বলবেন না, আপনি আমার শাড়ি টেনে ধরেছেন, ভালো করে তাকিয়ে দেখুন। আমি দেখেছ হ্রস্ব ইকার, কিন্তু মনে হয় না তুমি ভালো করে দেখেছ। অনু আবিরের কথা শুনে ওর হাতের দিকে ভালো করে তাকিয়ে দেখল শাড়ির আঁচল ঘড়িতে আটকে আছে। আবির অনুর আঁচল ওর ঘড়ি থেকে সরিয়ে সেখানে থেকে চলে গেল। অনুধুর, আমি সবসম ওই আবিরকে ভুল বুঝি, ভালো করে যাচাই বাছাই না করেই ওর উপরে দোষ চাপিয়ে দেই। আবিরের মামা থেকে যাওয়ার জন্য ওদেরকে খুব রিকোয়েস্ট করেছেন, কিন্তু আবিরের বরাবর উত্তর সে থাকবে না, তাই আবিরের জেদের কাছে হার মেনে সবাইকে চলে আসতে হলো। অনু গাড়ির পাশে গিয়ে দেখল এখনও তার জন্য আবিরের পাশের সিটটাই বরাদ্দ রয়েছে। অনু ব্যাক সিটে একবার চোখ বুলিয়ে দেখল ভালো করে। শ্রাবণ ওকে ইশারায় আবিরের পাশে বসতে বলছে, অনেকক্ষণ হয়ে গেছে। অনু গাড়ির দরজা খুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নখ কামড়াচ্ছে। আবির রেগে জোরে গাড়ির হর্ন বাজালো। অনু বুকে ফু দিয়ে তাড়াতাড়ি গাড়িতে উঠে বসল। গাড়ি চলছে তার আপন গতিতে। অনু মাথা বের করে বাইরে তাকিয়ে আছে, চারিদিকে হসন্ত ধোকার নেমে আসছে। একে একে গ্রামের ছোট ছোট ঘরগুলো আলোতে ভরে উঠছে। চারিদিকে সবুজ শ্যামল গাছপালা বাতাসে নড়ছে। মৃদু বাতাসের তালে তালে অনুর চুল উড়ছে। আবির একবার অনুর দিকে তাকিয়ে ড্রাইভিংয়ে মন দিল। ছোঁয়া আর আরোহী গাড়িতে উঠে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গেল। সামান্তা মন খারাপ করে বসে আছে, সাথে অরিজিৎ সিং এর স্যাড সং শুনছে। আদনানো কি হয়েছে তোর বলতো শামু, গাড়িতে বসার পর থেকে দেখছি মন খারাপ করে বসে আছিস আবার। এখন অরিজিৎ সিং এর ফেমাস স্যাড সং শুনছিস, কি ব্যাপার? সামান্তা, আমাকে নিয়ে তোমাকে এত ভাবতে হবে না, আমারটা আমি নিজেই ভেবে নিব। আমার মন চাইছে তাই আমি স্যাড সং শুনছি, তোমার কোনো সমস্যা? দাঁড়ি আদনানো, না না, আমার কোনো সমস্যা নেই, তুই গান শুন। এদের ঝগড়ার মধ্যেই হঠাৎ জোরে ব্রেক কষে গাড়ি থেমে গেল। সবাই ভেবেছে সামান্তা আর আদনানের ঝগড়ার কারণে আবির রেগে গাড়ি চালানো বন্ধ করে দিয়েছে। সামন্তা কাপা কাপা গলায় বলল, সামান্তা কি হয়েছে ভাই, গাড়ি থামালে যে? আবির, I don't know Shamu, নেমে দেখতে হবে। আবির ওর ফোনের ফ্ল্যাশ অন করে গাড়ি চেক করলো, না গাড়িতে কোনো প্রবলেম হয়নি। গাড়ির চাকা চেক করতেই দেখল সামনের একটা চাকাতে লোহা ঢুকে গেছে, যে কারণে চাকা লিক হয়ে গেছে। আবির ড্যামিট, আদিল কি হয়েছে আবির? আবির গাড়ির চাকা লিক হয়ে গেছে। সামান্তা আরোহী আর ছোঁয়াকে ডাক দিল। সামান্তা, ওই ঘুম থেকে উঠল, তোরা আজ কিভাবে বাড়ি যাবি সেটা ভাব। আরোহী, কেন, গাড়ির আবার কি হয়েছে? সামান্তা, গাড়ির চাকা লিক হয়ে গেছে। ছোঁয়া, হই মাই গড, এখন কি হবে? শ্রাবণদ্বারা দেখছি বাবাকে কল করে কোনো গাড়ি পাঠানো যায় কিনা।
শ্রাবণ ওর বাবাকে ফোন পোকার ন দিল, কিন্তু ফোন যাচ্ছে না। নেটওয়ার্ক চেক করে দেখল নেটের চিহ্ন পর্যন্ত নেই। শ্রাবণথুর নেটও নাই। আবির অনুর দিকে তাকিয়ে দেখল তার মধ্যে কোনো ভাবান্তরই নেই, এখনও জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। সামান্তা, অনু কি করছিস? অনু কি করব, আবার নেচার দেখছি। অনেকক্ষণ হয়ে গেছে, সবাই চুপচাপ বসে আছে। ছোঁয়া নীরবতা ভেঙে বলল, ছোঁয়া ভাইয়া আমার খুব খিদে পেয়েছে। সামান্তা আমারও, আরোহী আমারও। অনু এক কাজ করি, চলো গাড়িতে বসে না থেকে এগিয়ে গিয়ে দেখি কোনো দোকান বা দাবা পাই কিনা। শ্রাবণহম ঠিক বলেছিস, আকাশে মেঘে গর্জন করছে, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, যা করার তাড়াতাড়ি করতে হবে। ছোঁয়া কেন যে এত দূরা সতে গেলাম, আসতে যেতেই 10 ঘন্টা, তার মধ্যে আবার গ্রামে খুন করে ফেলে রেখে গেলে ও তো কেউ টের পাবে না। আরোহী দিলি তো ভয় পাইয়ে। ছোঁয়াহেই দেখ গাড়িটা আবার তেঁতুল গাছের নিচে এসে নষ্ট হয়েছে, এর মানে বুঝতে পারছিস। সামান্তা কি? ছোঁয়াহেই তেঁতুল গাছে ভূত আছে, আর ভূত গাড়িটা নষ্ট করেছে, এখন আমাদের সবাইকে মারবে, তারপর আমরা সবাই মরে ওই তেঁতুল গাছে পেতনি হয়ে ঝুলে থাকবো আর মানুষকে ভয় দেখাবো। হি হি হি। শ্রাবণতর মরা রসক বেশি হয়েছে, গিয়ে তুই মর, চল তোকে তেঁতুল গাছের নিচে রেখে দিয়ে আসি। ছোঁয়াহারে কই যাইতাম, আমি কোনাখানো যাইতাম না, আমি ডরাই। শ্রাবণরে সিলেটি, আদিল সিলেটির আর দেখলে কি, আরো অনেক কিছু দেখার বাকি আছে। আবির তোরা ভাব কম দেখা আর গাড়ি থেকে নাম। ওরা আটজন গাড়ি থেকে নেমে কিছুটা সামনে এগিয়ে গেল। একটু দূরেই একটা বাড়িতে লাইট জ্বলছে। আদিলা সেই বাড়ির দিকে এগিয়ে গেল, কোনো সাহায্য পাওয়া যায় কি না সেই আশায়। আদনান আদিলদের এক জায়গায় দাঁড় করিয়ে বাড়িতে গেল। বাড়ির বারান্দায় একজন মধ্য বয়স্ক লোক একটা বেতের চেয়ারে বসে আছে। আদনান উনাকে সালাম দিয়ে জিজ্ঞেস করল খাবার পাওয়া যায় এমন কোনো দোকান বা দাবা আছে কিনা। উনি বললেন এখান থেকেই কিছুটা দূরে ডানে গিয়ে বামে একটা ছোটখাটো দাবা আছে, সেখানে চা নাস্তা পাওয়া যায়। আদনান উনাকে ধন্যবাদ দিয়ে নিজেই দাবায় গেল। দাবায় খাওয়ার মতো শুধু চা আর সিঙ্গারাই আছে। আদনান একটা আধা লিটারের বোতলে চা নিল আর 8টা 9টা সিঙ্গারা নিল কাগজ মুড়ি দিয়ে, সাথে নিল কয়েকটা ওয়ান টাইম গ্লাস। সবাই আবার ইউটার্ন দিয়ে হাঁটতে লাগলো। তার মধ্যেই ঝিরিঝিরি করে বৃষ্টি পড়া শুরু হলো। আস্তে আস্তে ছিল হ্রস্ব ইকার ঝিরি বৃষ্টি মুষলধারে বৃষ্টিতে রূপ ধারণ করল। সামান্তা, ছোঁয়া, অনু আর আরোহী ওরা মাথায় আঁচল দিয়ে দৌড়াতে লাগলো। সবাই এক প্রকার দৌড়ে গাড়িতে উঠে গেছে। অনুও উঠতে যাবে তার আগেই গাছের শিকড়ে হোঁচট খেয়ে পড়ে গেল। পোকার পাও মুছে গেছে। অনু পা ধরে বসে আছে, ভিজেও গেছে খানিকটা। আদনান অনুকে টেনে তুলে সিটে বসিয়ে দিল। অনু ভাইয়া আমি ভিজে গেছি, খুব ঠান্ডা লাগছে। আদিল অনুর কথা শুনে ওর গা থেকে শার্ট খুলে দিল। আদিল আপাতত এটা দিয়ে ডেকে বসে থাক, ঠান্ডা কম লাগবে। আদনান চাঁদে যদি চা খেলে বোনের একটু ঠান্ডা কমে। আদনান সবাইকে ওয়ান টাইম গ্লাস করে চা দিল, সাথে সিঙ্গারা। আদনানও খাওয়ার মতো শুধু এগুলোই ছিল। আদিলও কিন্তু পানি কোথায় পাবো? আবির গাড়ির পিছনে পানির বোতল রাখা আছে। শ্রাবণ তাহলে তো আবার গাড়ির পিছন খুলতে হবে। শ্রাবণ গাড়ি থেকে নেমে পানির বোতল আনতে গিয়ে দেখল একটা চাকাও আছে।
শ্রাবণ আবির ভাইয়া পিছনে তো একটা চাকাও আছে। আবির তাই, তাহলে তো ভালোই, লাগিয়ে দেখতো। শ্রাবণ গাড়ির চাকা লাগিয়ে আগের চাকাটা আবার গাড়ির পিছনে রেখে দিল। শ্রাবণ এবার স্টার্ট দাও। আবির গাড়ি স্টার্ট দিল, কত সুন্দর করে এখন গাড়ি চলছে। অনুর ঠান্ডা এবার বেড়ে গেল, সামনে বসার কারণে বাতাসটা বেশি লাগছে, তার মধ্যে আবার প্রচণ্ড ঘুমও পেয়েছে। আদিল অনুকে ঝিমুতে দেখে আবিরকে গাড়ি থামাতে বলল। আবির কি হয়েছে? আদিল তুই ব্যাক সিটে আয়, আমি ড্রাইভিং করছি। কিন্তু কেন? আয়, তুই এতক্ষণ ধরে ড্রাইভিং করছিস। যাক কেউ তাহলে অন্তত আমার দরদ বুঝল। আবির ব্যাক সিটে এসে বসল আর আদিল ড্রাইভিং সিটে। অনু কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গেল। আদিল আলতো করে অনুর মাথা ওর কাঁধে এনে রাখল। আবিরের কাছে এবার স্পষ্ট আদিল কেন ড্রাইভিং সিটে বসছে। আরোহী, সামান্তা, ছোঁয়া একটা একটার ঘাড়ে মাথা রেখে ঘুমিয়ে আছে, আর আবিররাও ঝিমুচ্ছে। প্রায় 3 ঘন্টা পর ওরা এসে বাসায় পৌঁছালো। অনু পায়ে ব্যথার জন্য হাঁটতে পারছে না, তখন পা মুচড়ে গেছিল, তাই আদিল অনুর কাছে এসে ওকে পাজা কোলে তুলে নিল। ছোঁয়া ভাইয়া তুমি শুধু অনুকে আদর কর, আমাকে কেন করো না? আদনানো রে আমার বোন রে, আদন। আকার ন ছোঁয়ার কাছে এসে ওকে কোলে তুলে নিল। আদনানো এখন ঠিক আছে। ছোঁয়া হি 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 একদম। আদনান আর আদিল ওদের দুবোনকে কোলে করে বাসায় ঢুকলো। ড্রয়িং রুমে ওদের মা বাবা সবাই বসে আছেন। অনু আর ছোঁয়াকে কেলে দেখে ওদের মা বাবা খুব ঘাবড়ে গেলেন। মা কি হয়েছে ওদের? আদিলমা তোমার মেয়ে অনুর পা মুছে গেছে, হাঁটতে পারছিল না, তাই ওকে কোলে নিয়েছিলাম। এখন তোমার ছোট মেয়ের মন্তব্য হলো তাকে নাকি কেউ ভালোবাসে না, তাই আদনানও ওকে কোলে নিয়েছে। আবিরের মা বাহ রোমানা, তোর ছেলেগুলো কিন্তু তাদের বোনকে খুব ভালোবাসে। আদনানও ভালোবাসব না, আমাদের দুই বোন আমাদের দুই ভাইয়ের চোখের মণি। সামান্তা হামায় দেখো না, আমরা তে গাঙের জলে ভেসে ভেসে আসো। ছি, দুই ভাই থেকে একটা ভাইয়েরও আমাদের দুই বোনের দিকে নজর পড়ে না। শ্রাবণ পরে কোলে নিব, এখন না, একেবারে বিয়ের সময় কোলে করে গাড়িতে দিয়ে আসো। আরোহী লিসেন বিয়ে।